আসসালামু আলাইকুম, welcome back to Food Factory. আমরা অনেকেই আছি যারা গরুর জিহ্বা খেতে খুব পছন্দ করি, তবে এটা জানি না কিভাবে পরিষ্কার করতে হয় বা এর রেসিপিটি। আজকের ভিডিওটি মূলত সেই বিষয়ের উপরেই। ভিডিওটির প্রথম পর্বে থাকবে জিহ্বা কিভাবে পরিষ্কার করা যায় এবং দ্বিতীয় পর্বে থাকবে এই জিহ্বাটি কিভাবে খুব সুস্বাদু উপায়ে রান্না করা যায়। প্রথমে একটি পাত্রে পানি নিয়ে পাঁচ মিনিট জাল করে ফুটিয়ে নেব। যখন দেখবেন পানি ফোটা শুরু করেছে তখন এই পানির মধ্যে জিহ্বাটি দিয়ে দিবেন। জিহ্বা দেওয়ার পরে পাত্রের পানি যেন উপরে উঠে আসে, মানে জিহ্বা যেন উপরে ভেসে না থাকে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম করে দিতে হবে। বেশ কয়েকবার জিহ্বা উলটপালট করে নেড়ে দিয়ে আট থেকে দশ মিনিট জাল করতে হবে। এর মধ্যেই আশা করা যায় জিহ্বাটি সংকুচিত হয়ে আসবে এবং এর উপরে যে একটি পরত থাকে সেটা উঠে আসা শুরু করবে। যদি আপনার ক্ষেত্রে সেরকমটি না হয় তাহলে আরও মিনিট পাঁচেক জাল করে নেবেন। এখানে জিহ্বা জাল করা হয়ে গিয়েছে, এবার পাত্র থেকে তুলে নিচ্ছি। এ পর্যায়ে জিহ্বাকে একদমই ঠান্ডা করা যাবে না, না হলে পিলিং করতে খুবই অসুবিধা হবে। যখন দেখবেন যে আপনার হাতে সয়, আপনি এটা মোটামুটিভাবে ধরতে পারছেন, তখন পিলিং করা শুরু করবেন। তাহলে জিহ্বার উপরে যে একটা মোটা লেয়ার থাকে সেটা খুব ইজিলি উঠে আসবে। আমি এটাকে হাত দিয়েই তুলে ফেলছি, খুব ইজিলি উঠে আসছিল, যার কারণে আমার ছুরি বা বটি কোনো কিছু ইউজ করতে হচ্ছিল না। তবে হ্যাঁ, আপনারা যদি সেটা না পারেন সেক্ষেত্রে বটি অথবা ছুরি যে কোনো একটা দিয়ে পিল করতে পারেন। উপরের মোটা লেয়ারটি হাত দিয়ে তোলার পরও একটি হালকা ও সাদা রঙের লেয়ার দেখা যাচ্ছে, যেটা মূলত হাত দিয়ে পিল করা সম্ভব নয়। এ পর্যায়ে আমি একটি ছুরি ব্যবহার করি। ছুরি দিয়ে এভাবে কিছুক্ষণ চেঁচে জিহ্বাটিকে একদম পরিষ্কার করে ফেলি। দেখুন জিহ্বা একদম পরিষ্কার হয়ে গিয়েছে, কোথাও কিন্তু আগের লেয়ার বেঁচে নেই। আপনারা ঠিক একই পদ্ধতিতে এই জিহ্বা পরিষ্কার করতে পারেন এবং পরবর্তীতে সেগুলোকে কিউব করে কেটে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রান্না করতে পারেন। ভিডিওর দ্বিতীয় পর্বে থাকছে জিহ্বা রান্নার রেসিপি। আমি ইউজুয়ালি যেভাবে জিহ্বা রান্না করে থাকি আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তাতে ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেল সামান্য গরম হলে একটি তেজপাতা, দুই থেকে তিনটি এলাচ, দুই থেকে তিন টুকরো দারচিনি নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই। পেঁয়াজ কুচিগুলো ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত এটার ব্রাউন একটা কালার না আসছে। এই ব্রাউন কালার আসার মানে হচ্ছে পেঁয়াজ আপনার ভাজা হয়ে গিয়েছে। এখানে যদি আপনি মশলাগুলো অ্যাড করেন এখন এটা খুব সুন্দরভাবে গলে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিয়ে পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ ভেজে নেই। আদা রসুনের পানি শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ মরিচ বাটা, এক টেবিল চামচ হলুদ বাটা, এক টেবিল চামচ ধনিয়া বাটা এবং সামান্য একটু পানি। এবার সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও মশলা নেড়ে চেড়ে দিই। যখন দেখবেন মশলা থেকে তেল উপরে ভেসে উঠেছে, বুঝবেন আপনার মশলা কষানো হয়ে গিয়েছে।
মশলা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে কিউব করে রাখা জিহ্বাগুলো দিয়ে দিবেন। এবার কষানো মশলার সাথে জিহ্বাকে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল করে নেই। জিহ্বার মধ্যে যে অতিরিক্ত পানি থাকে সেগুলো এর মধ্যে বের হয়ে আসবে। এবার এই জিহ্বা ঠিক পানি শুকানো পর্যন্ত কষিয়ে নেব। যে কোনো মাংস সুস্বাদু হবার পেছনে একটা পারফেক্ট ড্রাইশ রেসিপি দরকার, যার জন্য আমি মাংস সবসময় একটু সময় নিয়ে কষিয়ে থাকি। মাংস কষানো হয়ে গেলে এর মধ্যে মাংস সেদ্ধ হবার জন্য পরিমিত পরিমাণে পানি অ্যাড করে দিই। পানি অ্যাড করে আবার কিছুক্ষণ জিহ্বা নাড়াচাড়া করি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিই পঁচিশ থেকে ত্রিশ মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার আঁচটিকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। জিহ্বা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আট থেকে দশটি কাঁচামরিচ অ্যাড করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিই পানি শুকিয়ে আসার জন্য। আবার কিছুক্ষণ জাল করবার পর পানি শুকিয়ে যে তেল ব্যবহার করেছিলাম সেই তেলটা উপরে উঠে এসেছে। জিহ্বা রান্না পারফেক্টলি ডান। এবার পরিবারের সকল সদস্য মিলে ভাত অথবা রুটির সাথে গরম গরম পরিবেশন করুন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।